শুভ সকাল। আমি মেয়ের বাড়িতে এসেছি বেড়াতে। মেয়ের বাড়ির ছাদে আমি চলে আসলাম। দেখো মেয়ের বাড়িতে কত গাছ, গাছে ফুল ফুটেছে, এখানে জবা ফুল ফুটেছে, এখানে টগর ফুল, এখানে অপরাজিতা ফুল, এখানে তুলসী গাছ আছে। এই তুলসী গাছটা একদম আমরা ছোট চারা নিয়ে আসছিলাম হাটের থেকে কিনে, সেই গাছটা এখন দেখো কত বড় হয়ে গেছে। এখানেও টগর ফুল গাছ সব হাটের থেকে আনা হয়েছে। এখানে বেলি ফুল, বেলি ফুল ফোটে, এখন কড়ি আসছে, আজকে ফোটেনি। সব হাটের থেকে কিনে নিয়ে আসছি ছোট ছোট চারা। এই গাছটাও ছোটই এনেছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে। অনেক ফুল ফোটে, আজকে তাও বেশি ফোটেনি। মাঝখানেও আছে অন্য ফুল গাছ। এখানে কারি পাতা গাছ আছে, এটাও ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে।
বলো।
চলো এবার এই ছাদের থেকে পাশে আর একটা ছাদ আছে, ওই ছাদেই যাই। আসো, এই চলে আসছি এই ছাদে। এখানেও গাছ আছে, এখানে দেখো ফুল ফুটেছে, এখানেও ফুল গাছ, তুলসী গাছ আছে, নিচে অ্যালোভেরা গাছ আছে। গাছটা দেখো, এটা আমার মেয়ে দেরাদুন থেকে ওর মাসি শাশুড়ি বাড়ির থেকে এনেছে। ছোট এনেছিল, অনেক বড় হয়ে গেছে। এটা বড়দিনে আমার নাতি, মেয়ে, জামাই সবাই মিলে এই গাছটা সাজায়। খুব সুন্দর, খুব ভালো লাগে এই গাছটা। অনেক বড় হয়ে গেছে, একদম ছোট এনেছিল দেরাদুন থেকে। এটা বড়দিনে ওদের কাজে লাগে, সাজায়। এই গাছটা ওরা খুব সুন্দর করে সাজায়, দুদিন আগের থেকেই ওরা সাজাতে থাকে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। এখানে ভিউজটা দেখো, আকাশটা দেখো কি ভালো লাগছে।
আমার গাছের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আগামীকাল অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।